আসসালামু আলাইকুম everyone, it's me Tarek Hasan Joy. I'm back to another vlog. You can watch our channel Gorib vlogger. So guys, আজকে আমরা যেতে চলেছি অনেক সুন্দর একটা পাহাড়ের মাঝে। সো সবাই সাথেই থাকেন এবং ভিডিওটা পুরোটা দেখেন, আশা করি সবার ভালো লাগবে।
তো গাইস এখন বাকালার ভিতরে আছি। কাইম দাদা আজকে আমাদের সাথে যাচ্ছে সফরে। দাদা আমরা যে যাচ্ছি আজকে সবাই, ওই দেখেন ও হাতে কি ভিআর নিছে ভাইয়া, কি রে ভিআর?
কি অবস্থা সবার?
পুষ্পা।
পুষ্পা ঝুঁকেগা নিয়ে।
সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কাইম দাদা কি নিছো হাতে তুমি এটা?
ঠান্ডা নিয়ে নিলাম।
আচ্ছা যাক ঠিক আছে।
দেখেন দাদা আজকে পার্টি করতেছে। একটা বিয়ারের দাম হইতেছে কত টাকা করে? সত্তর রিয়াল করে। সৌদি আরবের সত্তর রিয়াল একটা বিয়ারের দাম দেখতে পাচ্ছেন। পাঁচটা বিয়ার নেওয়া হয়েছে, সব দায়িত্ব হইতেছে দাদার আজকে।
সো গাইস এখন দেখেন আমরা বিয়ার নিছি, ওই থেকে এদিকে পানি নিছে মাসুমরা, পানি চিপস টোটালি যা আছে আমরা সব নিয়ে নিছি। এখন বাজার আমরা ওই জায়গায় যাবো একটু পরে ইনশাআল্লাহ।
কত করে জিজ্ঞেস করেন।
I don't know.
ঠান্ডা লোন, ঠান্ডা লোন দাদা।
আলহামদুলিল্লাহ গাইস আমরা এখন আসলে চলে আইছি। দেখেন কত সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ তাবারাক রহমান। সাথে অনেক মানুষ আছে আমাদের, একটু পরে দেখাইতেছি সবাইদেরকে। গাইস আসলে কি বলবো, আসলে আমরা যেই জায়গায় যাইতে চাইছিলাম লোকেশন ভুলে গেছি, আমাদের প্রতিবার এরকম হয়। দেখেন আমাদের সাথে আছে কাইম দাদা। দাদা তুমি কিছু বলতে চাও?
আরে দাদা
বউ কিছু কিছু বলো, কিছু কিছু কইছে কিছু।
কিছু
আমাদের সাথে এখন আছে হইছে গিয়া দাদা, তুমি কিছু বলবা?
বললা গাইস, আমি অনেকদিন পরে আইছি বাইরে, বহুদিন পরে।
তুমি কতদিন পরে আইছো বাইরে কও? আচ্ছা যাক ভালো হইছে।
আমাদের মিজান ভাই আছে এই সাইডে, একটু কথা বলেন মিজান ভাইয়ের সাথে। কি খবর ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আপনি এতদিন পরে যাইছেন, আমরা কিন্তু অনেক সবাই মিস করতেছে।
ভাই আমি এসেছি প্রায় ছয়, আমি যাই এখান থেকে এলাম, দাঁড়াই না আমি ছয় বছর পর এই একটা আসলাম সবাই ঘোরার জন্য একটু উদ্দেশ্য করে।
আচ্ছা যাক মাশাআল্লাহ,
তাছাড়া গাড়িতে যা প্রতিদিন যা আসা হয় আমার উদ্দেশ্য করে গাড়িতে আসা ঘোরার উদ্দেশ্য।
ইনশাআল্লাহ অবশ্যই। আপনার সাথে দেখাই হয় না, আমাদের ভিডিওর মাঝে দেখাই হয় না, কোনো কিছুর মাঝে নাই।
কি করে এখন ডিউটি, এখন সবাই যে যেরকম থাকে এরকম কিছু করার নেই।
এটা ইনশাআল্লাহ সমস্যা না।
এলে তারা তারা
গাড়ি
মাসুম ভাইয়া তুমি কিছু বলতে চাও এখন এই গরমের মাঝে?
আমার বলার মধ্যে আমি যে লোকেশন দিছি ওই লোকেশন আমি সবাই আনতে পারি না, এর জন্য অনেক দুঃখিত। আর সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, সবাই জানি ভুল না মনে করে। আর আমরা একটু পাহাড়টার যেহেতু আসছি তাহলে কিছু দেখিয়ে দিই সবাই, আসেন।
দাদা
জীবন
তো গাইস দেখেন আমরা আসলে উপরে উঠতেছি, পিছনে দেখেন মাসুমে আছে। মাসুম কই তুই?
হ্যাঁ ক দেখেন তারে করতেছে।
গাইস দেখেন পাথরটা কি রকম অবস্থা, ওই যে দেখেন উপরে আছে দাদারা দাঁড়ায় রইছে। আর আমরা উঠবো এখন উপরে। দেখেন পাহাড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ওই যে দেখেন উপরে দেখাই যাচ্ছে না কিছু ক্যামেরার মাঝে।
হ্যাঁ
মাশাআল্লাহ তাবারাক রহমান।
দেখেন এভরিওয়ান,
দাদা
ধরিস না, ধরলে পড়ে যান।
খুব সুন্দর একটা পাহাড়।
ওই দেখেন এদিকে কাকিমা বসে রইছে।
আর এই জায়গায় হৃদয় দাদারা সবাই আসছে
গাইস বিশ্বাস করবেন না, প্রচুর পরিমাণে কষ্ট।
দেখেন।
ওই যে মাসুম পিছনে দেখেন।
আর ওই যে দাদা ওই জায়গায় এক এক আসতেছে।
গাইস দেখেন আসলে কি রকম পরিমাণে টাপ এইদিকে দেখেন। আমি তো ভাবতেছি কোন সময় পিছলায় পড়ে যায় পাথরগুলা। দেখেন কত পরিমাণে রিস্ক, দেখছেন? ওই দেখেন পাহাড়ের পাথরটা কোন জায়গায় রেখে দিচ্ছে দেখেন ভাই, কিরকম পরিমাণে এইটা।
ওই যে আর নামবি, আয় নাম
আর এইরকম এই সাইড তো বন্ধ, আল্লাহ কিভাবে উঠবো আমি বুঝতেছি না। মাশাআল্লাহ তাবারাক রহমান।
খারা এক মিনিট
ওই দেখেন ওইদিকে মাসুম আছে, ওই দেখেন ওই যে দূরে ওট, নিচে আছে ওট, আর এদিকে ওরা।
আয়, এদিকে দাদা আহেন।
নামার সময় যে কষ্ট, সর্বনাশ।
আচ্ছা প্রচুর কষ্ট হয়ে গেছে হ্যাঁ নামতে। আল্লাহ আল্লাহ যা,
পাথর তো সব সিঙ্গেল পাথর, তো পাথর খুলে যাওয়ার সম্ভাবনা আছে, রিস্ক রিস্ক না নিয়ে ভালো।
হ্যাঁ একটা একটা লাগে ইয়ে রয়েছে হ্যাঁ রিক্সা। ওরা ওরা কই উঠছে দেখেন, ওরা নামতে নামতে বিশাল সময় লাগবে, ওরা প্রচুর উপরে আছে মাশাআল্লাহ। পাহাড়টা আসলে অনেক সুন্দর। আমি ভয় নেমে পড়ছি, আজকে উঠি নাই।
এভরিওয়ান দেখেন আমরা কত উপরে আছি, আর ওই জায়গা থেকে আমাদের ক্যামেরা বন্দি করা হইতেছে। এই জায়গায় আছে হৃদয় দাদা, আর আছে কায়ুম ইবনে শেখ কায়ুম। আর দেখেন আমরা কত উপরে আছি, পুরা পাহাড়ের প্রায় মাঝ অবস্থানে আমরা আছি। আর এই জায়গায় এমন একটা সুন্দর জায়গা যেটা ক্যামেরাটা তো নিচে, এই জায়গায় না, তাহলে বুঝাইতে পারতাম। আর দাদা কিছু বলতে চান তাহলে বলেন। ওটা ওটা না, ওটা নিয়েন না।
দাদা অসাধারণ ভিউ দাদা, অসাধারণ একটা পাহাড়, সেই একটা পাহাড় দাদা, আমি তো অবাক।
কায়ুম দাদা
I am অবাক দাদা, অনেক সুন্দর ভিউ দাদা।
Okay everyone, bye.
By.
ওরা চা খাইতেছে ওরে এত নিচ থেকে, কারণ ও নিচে নামতেছে না এই জন্য।
দাদা এই জায়গায় দেন দাদা, ইটা মারেন এই জায়গায়।
ওই দেখেন, ওই দেখেন চা খাইতেছে কই, ওই জায়গায় চলে যেতেছে। এখন আমি উপরে উঠতেছি আবার। দেখেন মানে কত পরিমাণের কষ্ট হইতেছে জানেন গাইস, মানে প্রচুর পরিমাণে কষ্ট। আমি আবার উপরে যাচ্ছি, ওদের সাথে দেখি একটু দেখা করে আসি, কারণ ওরা বারবার এতবার বলতেছি উপরে নিচে আসার জন্য, নিচে আসার জন্য, ওরা আসতেছে না। গাইস দেখেন আমি আবার উপরে আসছি, দেখেন ওরা ওই যে দেখেন শুয়ে রয়েছে, এই জায়গায় বসে রয়েছে। দাদা তোমার ফিলিংসটা কিরকম একটু বলো আমাদেরকে।
দাদা অসাধারণ ফিলিংস দাদা, আমার সেই ভালো লাগছে। অনেকদিন পর আইছি ঘুরতাম, ঠিক আছে।
আচ্ছা
আমি ছয় বছরে এত তো ঘুরতে পারি নাই, ঘোরার মতো অপশন পাই নাই, তো ঘুরতে আইছি দাদা, সেই ভালো লাগতেছে আমার কাছে দাদা, সুপার হিরো।
I am দাদা অবাক, I am দাদা অবাক।
তুমি তুমি দাদা কতদিন পরে আইছো এরকম? কাইম দাদা
আমি দাদা বহুত দিন পরে এলাম দাদা।
তোমারে তো পাই না আমরা।
I am দাদা অবাক।
তুমি কিছু বলতে চাও জনগণকে, দর্শকদেরকে কিছু বলতে চাও?
দর্শককে বলতে চাই যে মন ঠিক করতে পাহাড়ে আসো, নারীর প্রেমে নয়।
সা নকরি গিয়া ভার মে সব চলো পাহাড় মে।
আমি পাহাড়ের প্রেমে।
পাহাড়ের প্রেমে পড়ো, নারীর প্রেমে নয়। এত সুন্দর পাহাড় দেখতে আসলে গাইস কি বলবো, এত সুন্দর পাহাড় দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখেন পিছনে মাসুমে আছে। আমরা আসলে আজকের ব্লগটা হয়তো এত সুন্দর হয় নাই আগের মতো, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করতেছি। আর ওই যে দেখেন মিজান ভাই, এত পরিমাণে রোদ এই জায়গায়, দেখেন কিছু দেখা যাইতেছে না, নিচে একদম সাদা হয়ে গেছে সবকিছু।
গাইস দেখেন ওইদিকে মাসুমে ছবি উঠাইতেছে ওর, আর ওরা দুইজন ওই যে দেখেন নিচে চলে যেতেছে, পাহাড় থেকে নেমে পড়তেছে। আর গাইস আমি আসলে আমি একটু ফটোগ্রাফি করবো, কারণ আমার কেউ ফটো তুলে দেন, আমার ছবি খুব কমই আছে এই জায়গায়, আর খুব কম ছবি আছে আসলে আমার। সবাই শুধু ছবি উঠায়, আমি উঠতে পারি না, ও মানে কেউ উঠায় দেয় না। আমি বুঝলাম না আমার এই আমার আমার কেন আমাকে নিয়ে কেন এরকম, সবাই ফটো উঠায়, আমার কোনো ফটো নাই, পাহাড়ের খুব কম ফটোই আছে আমার। কেন কেন এরকম কেন হয় আমার সাথে আমি বুঝি না। গাইস আপনারা কমেন্ট করেন সবাই। ওই দেখেন দাদা চলে গেছে নিচে, এখন বলতেছে আমরা বলে মানুষ বলা না। এইখানে কিন্তু জায়গাটা আসলে খুব সুন্দর, আসলে না দেখলে বুঝতে পারবেন না কেউ। দেখেন আর ওই যে দেখেন পিছনে আমাদের গাড়ি রাখা, ওই যে একদম পিছনে ওই সাইডে আমার গাড়ি। আর ওই দেখেন কি একটা পোজ দিচ্ছে মাসুমে, দেখেন ওর পোজটা দেখেন সবাই একটু। আর ওই দেখেন চিলাইতেছে ওরা। গাইস দেখেন আমরা এই জায়গা থেকে নেমে পড়তেছি এখন। ওই দেখেন দাদা, এই দাদা পড়ো না তুমি, দেখা আসো। আল্লাহু আকবার ভাই, আসলে পাহাড় ওঠার এই একটা রিস্ক, এই জন্য উঠি না। উঠতে খুব মজা লাগে কিন্তু নামতে এত একটা প্যারা, আল্লাহু আকবার, মানে প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায় আমাদের নামতে এই জায়গা থেকে। আল্লাহু আকবার। আও গাইস একটা জিনিস পাওয়া গেছে কি দেখেন, দেখেন মাসুম কি পাইলি দেখা তো। গাইস দেখেন, গাইস দেখেন, দেখেন মাসুম দেখা ভাই,
দেখেন এটা হইতেছে বন্দুকের গুলি, দেখছেন
দেখেন দেখেন গাইস কি এইটা, এটা বন্ধুর গুলি মনে হয় আল্লাহ জানে কারে গুলি করে মারছে এই জায়গায়, গুলির খোসা আছে।
বন্দুকের গুলি, কিন্তু এই জায়গায় গুলি নাই, কিন্তু গুলির খোসাটা আর কি এই জায়গায় দেখছেন।
স্যার আমরা আমরা কি এই আর্মি ক্যাম্পে ঢুকে পড়ছি নি?
হ্যাঁ, আমরা তো মনে হয়।
হায় রে পুরো সমস্যা, হায় হায় রে কোন জায়গায় এসে পড়ছি রে। আলহামদুলিল্লাহ যতটুকু আমাদের সম্ভব কাইম দাদা দেখলো। দাদা আজকে সফরটা কিরকম হয়েছে বলো?
আচ্ছা দাদা, অসাধারণ অসাধারণ দাদা সফরটা,
অসাধারণ। আসলে আমরা খুব কাইল লেগে গেছে, আমরা পাহাড় থেকে হ্যাঁ প্রচুর পরিমাণে রোদ, বাতাস দেখেন চুলের ফেল দেখলে বলতে পারবেন আসলে কিরকম বাতাস।
প্রচুর রোদ দাদা।
হ্যাঁ গাইস আপনার খুব কষ্টে আছি ইনশাল্লাহ, আপনাদের জন্য শুধু এত পরিমাণে কষ্ট হতেছি। প্লিজ এভরিওয়ান লাইক টেক করেন, সাবস্ক্রাইব কিছু করেন, হ্যাঁ কমেন্ট করেন ভালো ভালো।
লাইক শেয়ার কমেন্ট করবেন, ভালো ভালো।
এবং দাদার একটা পেজ আছে নতুন খুলছে, ওইটা সবাই ফলো করে দেন, লিঙ্ক দিয়ে আমি, সমস্যা নাই। আর আমরা চলে আসি গাড়ির কাছে, এই দেখেন এখন ওইটা বলবো গাড়িতে ইনশাল্লাহ।
থাকি রাইতে, মনের জ্বালা পারি না গো তোমারে বোঝাইতে।
আমার মন পড়ে সবুর ধরে বাড়িতে আনবো তোমায় বউ বানাইয়া।
গাইস, ওই যে আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এইটা হয়েছে গিয়া সৌদি আরব তাবুক শহরের সব থেকে বড় ইউনিভার্সিটি। এই জায়গায় সবাই লেখাপড়া করে, তাবুক শহরের যত ছাত্র আছে যা আছে, মানে তাবুক শহরের সব থেকে বড় ইউনিভার্সিটি হচ্ছে ওইটা।
সো গাইস, আমরা এখন চলে আসি সবাই, দাদারা সবাই আছে। মাসুম কোথায়? মাসুম রে পাইতেছি না। এই যে এই জায়গায় হৃদয় দাদা আমাদের সাথে অনেকদিন পরে গেছে। দাদা কিরকম লাগছে আজকের সফর?
ممكن عشرين سنة بعد দাদা يجي أنا سوا سوا.
কালাম কালাম কাজাব
আল্লাহু আকবার। কাজাব লে কাজাব। কতদিন পরে তুমি গেছো বাইরে কও?
এই তো কয়েক মাস হইব, এক মাস দুই মাস,
লা মাফি কাইদা বিল্লাহ।
আড়াই মাস, আড়াই মাস পরে, আড়াই মাস, না আড়াই মাস পরে।
আড়াই মাস হওয়া আমরা মনে হয় এই যে ঘুরে গেছিলাম, মুমকিন এই আমরা যে ঘুরতে গেছিলাম না ঈদের ব্লগ, তারপরে তার যাওয়া হয় নাই। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই জায়গায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।